আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা তো কেক অনেক খেয়েছি দোকান থেকে, বেকারির বানানো কেক। একবার নিজে বানিয়ে ঘরের মধ্যে খেলে কেমনটা হয়, সেজন্য আমি প্রথমে ইউটিউব থেকে বিভিন্ন টিউটোরিয়াল দেখে বসে গেলাম ঘরে নিজের হাতে কেক বানিয়ে খাবো সেই প্রতিজ্ঞা করে। তো যেই কথা সেই কাজ, কেক বানিয়ে ফেললাম, অবশেষে খাইলাম। আমার মনে হলো আমি যত কেক খেয়েছি আমার এই কেকটি অনেক টেস্ট হয়েছে অন্যান্য কেকের তুলনায়। তা আপনারাও ঘরে বসে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। কেকটি আমি কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা আমি আজকে দিয়েছি, আপনারা দেখলে খুবই সহজে কেক তৈরি করতে পারেন। প্রথমবার তৈরি করেছি সেজন্য বিভিন্ন সমস্যা আছে, যেগুলো আপনারা কমেন্টের মাধ্যমে যদি শুধরিয়ে দেন তাহলে আমি সামনের দিকে কারেকশন করে ফেলবো। কিন্তু কেকটি আসলে অসাধারণ হয়েছে এবং অনেক সফট হয়েছে, খুবই ভালো লাগলো। মাত্র একটি ডিম দিয়ে আমি কেকটি তৈরি করেছি। প্রথমে ডিমের সাথে আমি চিনির মিশ্রণটা করে নিয়েছি। এখানে 3 থেকে 3.5 চামচের মতো চিনি দিয়েছি। নর্মাল টি স্পুন যেটা আছে সেই স্পুনটা দিয়ে দিয়েছি। তারপরে একটি বিটার দিয়ে আমি বিট করে নিয়েছি 1 থেকে 1.5 মিনিটের মতো, আর যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ মিশে যায় ডিমের সাথে। মোটামুটি যখন একটু ফেনা ভাব চলে আসে তখন আমি বিটারটি অফ করে দেই। তারপরে এটার সাথে বিভিন্ন উপকরণ মিক্স করি, যেমন ভ্যানিলা এসেন্স একটু মিক্স করে দেই কয়েক ফোঁটা। তারপরে মিক্স করেছি কিছু খাবার সোডা বা এটাকে কি বলে বেকিং সোডা অ্যাড করেছি আধা চামচের মতো। আরও অ্যাড করেছি রান্নার তেল 3 চামচের মতো, যেটা আপনি এখানে ঘিও ইউজ করতে পারেন, কিন্তু রান্নার তেলই এনাফ। আমার হাতের কাছে ঘি ছিল না, তাই রান্নার তেলটা ইউজ করেছি। এবং নর্মাল টেম্পারেচারের দুধ ইউজ করেছি, যেটা 3 থেকে 4 চামচের মতো দিয়েছি। সেটা আপনারা এটার ঘনত্বের উপরে ডিপেন্ড করে যদি ব্যাটার বানানোর পরে একটু বেশি ঘন মনে হয় আর একটু দুধ অ্যাড করতে পারবেন, দুধ অ্যাড করে একটু পাতলা করে নিতে পারেন। এই যে আমার উপকরণ দেওয়া মোটামুটি শেষ, এখন শুধুমাত্র আমরা ময়দাটা দেব। ময়দাটা দিয়ে আমরা একটা সুন্দর একটা ডো তৈরি করে নেব। এই যে ময়দা দেওয়া হয়ে গেছে আমার। ময়দাটা একটু চেলে দিবেন। চালার সময় এক হাতে ভিডিও করতে গিয়ে সমস্যা হয়, যার কারণে চেলে দেওয়ার ভিডিওটা আমি দেখাইতে পারিনি।
সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করতে হবে যাতে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়। এই যে দেখুন, ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। যত পাতলা হবে আপনার কেকটা তত সফট হবে। এর চেয়ে পাতলা করলে আবার একটু সমস্যা হতে পারে। মোটামুটি এরকম হলেই হবে। আমি যেহেতু প্রথমবার তৈরি করতেছি এরকমই রেখেছি। দেখুন, আমি প্রথমে যে পাত্রটাতে কেকটাকে আমি তৈরি করব সেই পাত্রটাতে একটু তেল মেখে নিয়েছিলাম। তারপরে আমার সসপ্যানটাকে আমি প্রি হিটে দিয়ে দিয়েছি। প্রথমে ফুল তাপমাত্রায় হিট করে নিয়েছি। তারপরে আমি বসিয়ে দিলাম একদম লো টেম্পারেচারে 40 থেকে 45 মিনিটের জন্য। 45 মিনিট পরে আমরা যখন ঢাকনাটা খুললাম, একটু সুঘ্রাণ পাইলাম, দেখলাম যে ওহ, আমাদের কেকটা আসলে অনেক সুন্দর হয়েছে। যদিও বাজারের যে কেক দেখা যায় ওই কেকের মতো হয়নি, তারপরও আমাদের কেকটা কিন্তু খারাপ হয়নি, খুব সুস্বাদু হয়েছে। আর এখানে আমার ডোটা কম ছিল এবং ময়দার পরিমাণ কম ছিল, যার কারণে কেকটা ছোট হয়েছে, কিন্তু খুবই সফট ছিল। এই তো দর্শক, এইভাবে আমরা তৈরি করে ফেললাম একটি কেক এবং নিজের হাতে বানিয়ে খাইলাম। আসলে অনেক ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন। আর আমার এই কেক তৈরিতে যদি ভুল ভ্রান্তি থেকে থাকে বা কোনো কারেকশন করতে হয়, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।